আসসালামু আলাইকুম। যদি আপনার Jugantor WordPress থিমটি প্রয়োজন হয়ে থাকে তাহলে Themeve থেকেও সরাসরি অর্ডার করতে পারেন। এটি খুবই স্বল্প মূল্যে আমরা প্রোভাইড করতেছি। মাত্র 350 টাকায় আপনি আনলিমিটেড লাইসেন্স পাচ্ছেন, অর্থাৎ আপনি আনলিমিটেড WordPress ওয়েবসাইটে ব্যবহারের সুযোগ পাচ্ছেন মাত্র 350 টাকায়। ইভেন আপনি এটি নিয়ে রিসেলও করতে পারেন। এটি খুবই রেসপন্সিভ, মোবাইল রেসপন্সিভ এবং AdSense ফ্রেন্ডলি এবং ডিজাইনটা একদম খুবই স্মুথ। আর আপনার যুগান্তরের যে অফিসিয়াল ভার্সন রয়েছে সেটার সাথে আপনি কম্পেয়ার করলে দেখবেন সবকিছুই সেম টু সেম, তবে হালকা কিছু ডিফারেন্স থাকতে পারে। লাইক যুগান্তরের সেটা হচ্ছে কাস্টম সিএমএস এবং এটা হচ্ছে ওয়ার্ডপ্রেসে, তবে অনেকটাই আপনি সিমিলার পাবেন। এটি ব্যবহার করতেছে ইতিমধ্যে অনেক মানুষ। আমরাই সবচেয়ে কম মূল্যে প্রোভাইড করতেছি। আপনার যদি প্রয়োজন হয় তাহলে আজই অর্ডার করুন। অর্ডার করার জন্য Themeve-তে আসুন অথবা এই ভিডিও ডিসক্রিপশন বক্সে এই প্রোডাক্টের লিঙ্ক দেওয়া থাকবে। আর যদি আপনি সরাসরি অর্ডার করতে চান তাহলে নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। এছাড়াও আপনি এই লিঙ্কে ক্লিক করে বাই নাওতে ক্লিক করলে আপনার ইনফরমেশন, ইমেইল, নাম, ফোন নাম্বার দিয়ে এবং নোট এখানে আপনার একটা মেইল দিয়ে এখান থেকে আপনার প্লেস অর্ডারে ক্লিক করতে পারেন। প্লেস অর্ডারে ক্লিক করার পরে আপনার কাঙ্ক্ষিত পেমেন্ট মেথডটি সিলেক্ট করবেন। এরপরে যদি বিকাশ সিলেক্ট করেন, বিকাশে পেমেন্ট করে দেন এখানে ট্রানজ্যাকশন আইডি দিয়ে ভেরিফাই করলে আপনার পেমেন্টটি সম্পূর্ণ হয়ে যাবে। অতঃপর সম্পূর্ণ হওয়ার 5 থেকে 7 মিনিটের মধ্যে আমরা আপনাকে থিম ফাইলটি প্রোভাইড করবো ইনশাআল্লাহ। এছাড়াও আপনি চাইলে ডিরেক্ট হোয়াটসঅ্যাপেও যোগাযোগ করতে পারেন।